আমাদের ওয়াইটিতে লজিকের মা মাসি এক করা মানুষ দেখতে পাবে, যারা কিনা নিজেদের রুলস নিজেরাই তৈরি করে, আবার সেই রুলসগুলোকে নিজেরাই ব্রেক করে। যেমন আজকে নান আদার দেন আমাদের দালাল, ইয়েস ইয়েস আমাদের দালাল দালাল আজকে পরকীয়ার একটা সুন্দর ডেফিনেশন আমাদের কাছে তুলে ধরেছে। সেটা কি? যে গামলা পরকীয়া করেনি, মানে আমার মুখে না অনেক কিছু কথা বেরিয়ে আসছে, তো ভাবলাম সেই বিষয়টা নিয়ে একটুখানি কথা বলি। তো তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। তো পরকীয়া, পরকীয়া বলতে আমরা কি বুঝি? পরকীয়া বলতে আমরা এটা বুঝি যে একটা নারী বা একটা পুরুষ নিজের বিবাহিত জীবন ছেড়ে দিয়ে, নিজের বিবাহিত জীবন পুরোপুরি না ছাড়ে, সংসারে থাকার পরেও সে অন্য নারী বা পুরুষের প্রতি যদি আকৃষ্ট হয় বা তার সাথে ইন্টু পিন্টু পাপালিন্টু করার চেষ্টা করে, তখন গিয়ে it's call পরকীয়া, তাই তো? কিন্তু এর একটা সুন্দর ডেফিনেশনকে এইরকমভাবে মোল্ড করে আমাদের দালাল আমাদের সামনে প্রেজেন্ট করেছে। সেটা সে বলতে চাইছে যে এটা তো জাস্ট শুরুয়াত ছিল। হ্যাঁ, মানছিও ভেকচ্যাট করেছে, বাট ওই ভেকচ্যাটের মধ্যে মানে ওইটুকুই শুরুয়াত ছিল, ও ফিজিক্যাল হয়নি ওর সাথে। মানে যদি তুমি ফিজিক্যাল হও তাহলে সেটা পরকীয়া, যদি না ফিজিক্যাল হও তুমি এনিবাডি যার তার সাথে তুমি ভেকচ্যাট করতে পারো, মানে হাজব্যান্ড থাকার পরেও সেটা it's not পরকীয়া, কোনো রকম খারাপ সম্পর্কে সেটা তুমি যুক্ত করতে পারবে না। এই রকম রুলসের, এই রকম যুক্তির মাদার সিস্টার করে দিচ্ছে আমাদের ওয়াইটির এই স্বনাম ধন্যা দালাল, যে কিনা আজকে বলতে বসেছে। ওর খুব অবজেকশন যে বাড়িতে মানুষকে ডেকে আপ্যায়ন করে সেই মানুষের প্রপার যত্ন নেওয়া হচ্ছে না, ঠিক আছে? সেই প্রপার যত্ন না নেওয়া মানুষটাকে, মানে মাসিমার কাকু সন্দীপের দাদু, তাকে ইলিশ খাইয়েছে 200 টাকা দামে, তিনটে ছোটো ছোটো ইলিশ এনেছে, তো বড় ইলিশ আনতে পারেনি। তো ও বলতে চাইছে মানুষকে যদি আমি ডেকে বাড়িতে নিয়ে আসি তাকে তো প্রপার আপ্যায়ন করব। আমি বলি কি, তুই মাছি মারিস, তোর বাড়িতে আজ অবধি একটা মানুষ পা রাখেনি, একটা মানুষ পা রাখে না। কেন রে? তুই বসে বসে মাছি মারিস, লোকের বাড়িতে গিয়ে গান্ডে পিণ্ডে গিলে আসিস আর নিজের শিরদাঁড়াটাকে তার কাছে জমা দিয়ে আসিস যে আজকে থেকে তোমার নামে আমি কিছু বলতে পারবো না, কারণ যখনই বলতে যাব খাসি ভেতর দিয়ে ম্যাঁ করে উঠবে, ঠিক আছে? তো ওই হিসেবে আমি বলতেই পারবো না, কিন্তু শিরদাঁড়াটা তোমাদের কাছে জমা রাখছি না বাবা, তোমার আমি মটন খেয়েছি, লোকে নুন খায় গুণ গায়, আমি মটন খেয়েছি তো আমি ঘটন ঘটন করবো, তো আমি বলতে পারবো না। তাই নিজের শিরদাঁড়া, নিজের স্পাইনাল কর্ডটা ওখানে জমা রেখে চলে আসিস, তো তাদের বিষয়ে আর কোনো কথা বলতে পারিস না, অথচ সাপোর্ট করিস আর তুই বোন পাতাস এই পরকীয়া রতা নারীগুলোকে। ও তো ফিজিক্যাল হয়েছিল, পরকীয়া করেছিল, তাতে কি হয়েছে? থাক না ভাই, ল্যাটা চুকে মুখে গেছে, নতুন ল্যাটা এসে গেছে। রণদীপ্ত বাবু উনি আবার রক, আমাদের ফেস মাসির বক্তব্য যে ও ভেকচ্যাট করেছে, কিন্তু সেটা ও করেনি, রণদীপ্ত বাবু পাঠিয়েছে। আর ও হুম হুম করেছে, ওর কোনো ইনভলভমেন্ট ছিল না, তো ইনোসেন্ট একটা ছোট্ট ইনোসেন্ট কচি কোকি ছিল। এটা আমাদের ফার্স্ট কাজে মাসির বক্তব্য, ঠিক আছে? তো যেটা বলছিলাম, সন্দীপের দাদুর কাছে আবদার করবে কি করবে না, দেখবে কি দেখবে না, সেটা সম্পূর্ণ ওর ব্যক্তিগত ব্যাপার। তুই যার বাড়িতে কিনা একটা মাছিও পড়ে না, সে জ্ঞান দিতে বলেছে আপ্যায়ন কাকে বলে? তুই একটা মানুষকে আপ্যায়ন করেছিলিস, দুটো মানুষকে ওয়াইটি থেকে খাইয়েছিলিস, সেই দুটো মানুষের গলার ভেতরে আঙুল ঢুকিয়ে তাদের খাবার তুলে নিয়ে এসেছিস। তোর বাড়িতে লোকে যাওয়ার আগেও 10 বার চিন্তা করবে যে বাবা এর বাড়িতে যাবো, এ তো সারা খাওয়াবে, যেই মনোমালিন্য হবে অমনি তখন ইয়ে হয়ে যাবে। এই যে শুরুবাত, শুরুবাতের জিনিসটা কি হয়, ওর লাইফেও তো এরকম শুরুবাত হয়েছিল। ওর লাইফে শুরুবাত হয়েছিল বিয়ের আগে একজন বিবাহিতা পুরুষের সাথে ওর ইন্টুকুলুকুলুটা শুরুয়াত হয়েছিল, বুঝতে পেরেছো? বাড়ির লোক জানতে পারে, একদম ঝামেলা শুরু হয়। তো জল গরম না হওয়া এমন একটা পুরুষের সাথে বিয়ে দিয়ে দেওয়া, ভাই তুই ছেলেটা ভালো আছে, তুই এখন যা, এইরকম সাদামাটা ছেলেই এর মতন দজ্জালকে সামাল দিতে পারবে, তো যা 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 তুই এবার বেরো। এই বলে ওকে তাড়াহুড়ো করে 10-5টা বিয়ে মানে সম্বন্ধ না দেখে ওকে বিয়ে দিয়ে দিয়েছে যে আগে বিদায় হোক ও, না হলে আবার পুনরায় কোনো বিবাহিত পুরুষের সাথে সম্পর্ক জুড়ে আর একটা মেয়ের জীবন নষ্ট করবে, যে কাজটা অলরেডি করেছে। আরে ভাই আমরা বলিনি, আমাদের দিকে তাকিও না, সে নিজেই বলেছে। তো ওর কাছে পরকীয়া শুরুয়াত তো এরকমই হয়ে থাকে। তারপরে কি হলো, ছোট্ট কচি বাগনার প্রতি ও নজরটা পড়লো, এমন নজর দিল তার মা বাবা তাকে ভিন রাজ্যে পাঠিয়ে দিল, বুঝতে পেরেছো? ননদ বিশ্বাসই করতে চায় না যে না না আমার বৌদির সাথে কোনো সম্পর্ক হতেই পারে না আমার ছেলের। তারপরে কোথায় চলে গেল, miss you miss you miss you, I miss you miss you miss you, মানে ওই যে বান্ধবী ললিতার ছেলের কাছে এমনই মিস you লিখলো, ললিতার ছেলে বুঝে গেল যে কি ইন্টেনশনে লিখেছে। তাহলে ভাবো এ অলরেডি এরকম জিনিসের ছোট ছোট শুরুয়াত করেছিল, কিন্তু ওর জল কোথাও গিয়ে গলেনি, কোথাও গিয়ে জল গলেনি। মানুষ বাঁচিয়ে দিয়েছে ওদেরকে এইরকম একটা পাপিষ্টা একটা বিষের পেছনে। ও তো স্লো পয়জন, আমি তো সকালেই বলেছি ওকে। তাই ওর কাছে গামলার করা এই জিনিসটা শুরুয়াত মাত্র, জাস্ট শুরুয়াত, এর বেশি আর কিছু না। কিন্তু কেউ কারো কাছে রিচার্জের কথা বলে তাহলে কিন্তু তার মধ্যে তো নোংরা সম্পর্ক, বর থাকে না তো তার বাড়িতে লোক ঢোকে। এরা এদের লজিকের বলছি না, মাদার সিস্টার ফাদার করে রেখে দিয়েছে নিজেরাই, ঠিক আছে? তো পরকীয়ার ডেফিনেশন। এইবার আসি কি করে 3 বছরের একটা বাচ্চা ছেলে পরকীয়া বিষয়টা বোঝে। আচ্ছা তোমাদের মনে আছে একটা 3 মাসের একটা শিশু আছে, 3 মাসের সেই শিশুটা আজ থেকে যখন সে ছোট ছিল, মানে 3 মাসের ছিল, তখন সে জানতে পেরেছিল যে তার মা বাবা তাকে না খাইয়ে মানে অভুক্ত রেখে তাকে চুপচাপ খুন করতে চায়। একটা 3 মাসের শিশু এই কথাটা জানতে পেরে গেছিল, বুঝতে পেরে গেছিল যে আমার সামনে যে দাঁড়িয়ে আছে আমার মা কিন্তু আমার খুনি, আমাকে না খাইয়ে আমাকে মেরে ফেলতে চেয়েছে। তাহলে তোমরা ভাবো একটা 3 মাসের শিশু যদি এত কিছু বুঝতে পারে, তাহলে একটা 3 বছরের বাচ্চা বুঝবে না কেন? কারণ আমাদের ওয়াইটি খুললে পরেই তো পরকীয়া ঝরঝর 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 করে ঝর্ণা বইতে থাকে, তাই তো? তো সেই ঝর্ণা ওর কানে যেতেই পারে। প্লাস বাড়ির সিচুয়েশান, চোখের আড়াল তো নিশ্চয়ই হয়নি, যেদিন ওর মায়ের বাবার সাথে তুমুল অশান্তি হয় চোখের সামনে তো ছিলই।
বাচ্চার এইটু আর কৃষাণুর যথেষ্ট বুদ্ধি আছে, যথেষ্ট বুদ্ধিওয়ালা ছেলে, কোনো বাজে কথার মুখ দিয়ে শোনা যায় না। তাই ওর মুখে পরকীয়া শুনে এরকম অবাক না হয়ে গিয়ে তুই এটার ডেফিনেশন দে না। 3 মাসের শিশু টের পেলো কি করে যে তার মা বাবা তাকে খুন করতে চেয়েছে? এটাই তো আসল অবজেকশন। 3 মাসের শিশুর যদি এত বুদ্ধি থাকতে পারে, 3 বছরের বাচ্চার তো বুদ্ধি আরও বেশি থাকবে। তাই এইসব বুলশিট কথাবার্তা এখানে বলতে আসিস না। বাচ্চা কার কি মানুষ হচ্ছে, তুই যে 1.5 লক্ষ টাকা উড়িয়ে এসেছিস, কোথায় উড়িয়েছিস, কি করেছিস, ভিউয়ার্সদের একবার সেই হিসাবটা একটুখানি দে। আর কবে সেটার ফলাফল বেরোবে সেটা নিয়েও মুখ খোল, ঠিক আছে? ওই হাওয়ায় গা ভাসিয়ে যেদিন হবে সেই দিন একটা খবর দেবো। তুই তো নিজেও ভালো করে জানিস কি হবে না হবে। তা মানুষকে ধোঁয়াশার মধ্যে না রেখে খোলাখুলি বলে দে না যে আমার আর পিছনে কোনো রকম কোনো সেই চিন্তা রয়নি, তাই এখন আমি বাড়ি ঘরে হাত দিয়েছি, তাই না? তাই তো তুই জ্ঞান মারতে বসেছিস লোককে, বলছি না জ্ঞানের 108, জ্ঞানের 108। এইবার চলে আসি গামলার ভিডিওতে। তো যথারীতি আজকে ট্রেন দিয়ে শুরু, ট্রেন দিয়ে শেষ গামলার ভিডিও। তো সেখানে দেখলাম বেশ বেরোলো। সেখানে বেরিয়ে প্রথম বলেই সিক্সার মেরেছে টাক করে। কে বলতো? আমাদের টাম্মি গো, টাম্মি। তো কি সিক্সার মেরেছে, চলো ভয়েসটা আগে শুনে নাও, তারপরে বলছি।
এত আলুর চপ খেলে কি করে মোটা কম হবে বলো?
গামলার ঠাম্মি প্রথম বলে সিক্সার মেরে দিয়েছে। কিরকম ভাবে মেরে দিয়েছে যে এত আলুর চপ যদি খায় মোটা কি আর কমবে? এক্স্যাক্টলি, ওর লাইফে কিচ্ছু নেই, বুঝতে পেরেছো তো? ওর খাওয়া, ঘুম, শোয়া এইটুকু করে ওর জীবন কাটছে, আর হাতির মতনও গোদা হচ্ছে আর ফুলছে, ঠিক আছে? এদিকে মিষ্টি মুখে আবার জুতো মেরেছে কমেন্ট বক্সে এক ভিউয়ার্স। সে বলছে খুব ভালো বলেছ, এটা অমাবস্যা দেবীকে বলেছে যে খুব ভালো বলেছ যে একসাথে মিলেমিশে থাকতে কিন্তু খুব মজা লাগে, কিন্তু নিজের বিবাহিত মেয়েকে পয়সার জন্য নিজের কাছে রেখে দিয়ে নিজেদের শখ আহ্লাদ পূরণ করে, ঠিক আছে, তাদের সেটা কি খুব মজাদার হচ্ছে? এটা কিন্তু সুন্দর ভদ্র ভাষায় মিষ্টি মুখে গামলার মায়ের মুখে জুতোটা মেরেছে। অথচ এদের ব্যাপারটা হচ্ছে কি বলতো, এরা অ্যাকচুয়ালি এগুলোতে ধার ধারে না। এরা এই জুতো মারামারি হেনা তেনা এগুলো তো ওরা একদমই ধার ধারে না, এরা একদমই এগুলোতে বদার করে না। এরা জানে আমাদের জীবন যে গতিতে চলছে সেই গতিতেই চলতে হবে। ঠাম্মিকে আনতে গেল, কত নোংরা দেখো, কত আনহাইজেনিক দেখো। ঠাম্মিকে আনতে গেল, ঠাম্মিকে আনতে গিয়ে ওদের বাইরে বেরিয়েছে, খাবে না, এটা তো হতেই পারে না। আমার দুটো জায়গাতে অবজেকশন লেগেছে, জানি না তোমরা ফলো করেছো কিনা। সেটা হচ্ছে প্রথমে তোমরা দেখেছো যে গামলা ফল কিনেছে, ওর মা কিনেছে, অ্যাপেল কিনেছে। অ্যাপেলটা আমরা কি করি, ফল বাইরে থেকে যখন কিনি আমরা ধুয়ে সেটা বাড়ি এসে তারপরে খাওয়ার চেষ্টা করি। ওরা ওটা রাস্তাতেই খেলো, ঠিক আছে, রাস্তাতেই খেলো। বাট কিভাবে, ওই যে ভদ্রলোক যিনি কিনা ফল বিক্রেতা, ওনার যে কোমরে বাঁধা গামছাটা, সেই গামছাটাতেই কিন্তু এই ফলটা মুছে দিল। কি বলবো, দেখো আমি রুগীকে অসম্মান মানে খারাপ ভাবি না, আমি রোগটাকে ঘেন্না করি, বুঝতে পেরেছো? সেরকমই ওই ভদ্রলোক, সে তো তার কাজ করছে, সে তো 10 জায়গায় ঘুরছে, 10 জায়গায় ঘুরছে, কারণ সেটা তার ডিউটি, তাকে সেই ফলটা বিক্রি করতে হবে। কিন্তু তার সাথে সাথে হাজারো ময়লা তার শরীর ধরছে, তার জামা কাপড়ে ধরছে। সেই গামছাটা দিয়ে ওই আপেলটাকে কেটে সেই আপেলটাকেই ওখানে, কেন সঙ্গে একটা জল নিয়ে জলের বোতলে একটু ধুয়ে নেওয়া যায় না আপেলটাকে? ওই আপেলটাকেই ওরা খেলো, গেল, ঠিক আছে। সেকেন্ড যেটা আরও বাজে কাজ, সেটা হলো তোমরা দেখেছো ওর হাতে একটা টাওয়াল ছিল, যেটা দিয়ে চুল মুছছিল, কারণ ও ভেজা চুলেই চলে গেছিল। সেই টাওয়ালটাও সিল লাগানো, মিন্স ওই যে গামছাওয়ালা উঠেছিল তার কাছ থেকেই হ্যান্ড টাওয়ালটা কিনেছে ছোট দেখে, যেটা দিয়েও চুল মুছে। ভাবো, আমরা যখন বাইরে থেকে এরকম ট্রেনে উঠলে অনেকেই রুমাল টুমাল কেনে, গামছা টামছা কেনে, বাট ওটা কি আমরা সাথে সাথে স্কিনে বা গায়ে লাগাই? লাগাই না। সেটাকে বাড়ি আনি, সেটাকে কেচে নিই, কেচে নিয়ে আমরা সেটাকে ব্যবহার করি। বাট ওদের অবস্থা দেখো, ওই নোংরাটাকেই মাথায় চুল মুল মুছে মাছে একাকার কাণ্ড। বলছি না, কোনো রকম কোনো কিছু নেই। ওরা গায়ের রং ধলা হলেই তো হবে না, আমাকে হাইজিনটাও মেনটেন করতে হবে। আর কতটা যে অস্বাস্থ্যকর সেটা পরিষ্কার আজকে বুঝে গেলাম। আর তার মধ্যে তো ঠাম্মি বলেই দিল যে কি বলে, যে এইরকমভাবে আলুর চপ যদি খায় তাহলে ওর মোটাপানা কমবে কি করে? সারাক্ষণ খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, আলু এই সেই চপ তেলে ভাজা, যেখানে পারে দাঁড়ায় সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যা পারে খেয়ে নেয়, ঠিক আছে। এইটা তো একটা গেল। দেখো, খেতে অনেকেই ভালোবাসে, আমি নিজে খুব ফুডি, আমি not fond of food but foodie, খেতে ভালোবাসি। তার মানে এ না মানে যা দেখলাম সেটার উপরেই হামলে পড়লাম। যেমন আমি ছোলা মাখা ভালো খাই, ট্রেনে যেতে গেলে ছোলা মাখা আমি খুব ভালো খাই। আচ্ছা, তারপরে শশা টশা বাইরে কিনে খাই না ভাই, আমি নিয়ে আসি, নিয়ে এসে বাড়িতে ধুয়ে মেজে কেটে কুটে খাই, ওইভাবে বাইরে আমি খেতে পারি না, ঠিক আছে। এই যে মুড়ি মাখা, ঠিক আছে, মুড়ি মাখাটা খাই। ছেলেদের আনতে গেলে কটকটি মাখা বানিয়ে দেয়, ও টিফিন বক্সে নিয়ে নিই, নিয়ে খাই। তো খাই না যে তা না, কিন্তু কিছু তো জিনিস মেনটেন করবে রে ভাই। এটা তো গেল। এইবার আমাদের এই পূর্ণিমা দেবীর ব্লগে দেখলাম যে ওখানে আনতে গেল, মাকে নিয়ে তারা বাড়ি ফিরলো, তো টোটাল ব্লগটা ট্রেন নিয়ে গেল। সেম ব্লগ আবার মেয়ের ভিডিওতেও আমরা দেখতে পেলাম যে গেল, বাড়ি আসলো, তারপরে ঠাম্মিকে অনেক শাড়ি টাড়ি দিয়েছে, সেগুলো দেখালো, দেখিয়ে টেকিয়ে নিয়ে তারপরে ভিডিওটা এন্ড করলো। তো বিষয়বস্তুটা সব জায়গায় গিয়ে এখানেই দাঁড়াচ্ছে যে দালালরা দালালি সেই লেভেলে গিয়ে করছে, আর বাচ্চার মা যে কিনা বাচ্চাকে আনার জন্য একদম মরিয়া। সেই দিনটা আমাদের 9 অক্টোবর, আমাদের অপেক্ষা করতে হবে, কারণ সেদিন কৃষাণুর জন্মদিন। আর কানে এরকম কিছু উড়ো খবর আসছে যে মেবি জন্মদিনের দিন হয়তো কৃষাণুর সাথে ওর মা দেখা করতে পারে, জানি না কি হবে, কি রিয়াকশানটা বাচ্চার হবে। আমি ওর মায়ের রিয়াকশান আমি বিন্দুমাত্র বদার না, আমি কৃষাণুকে নিয়ে বদার যে ও কি রিয়াক্ট করবে, ঠিক আছে। এত মাস, এত সময় পর, প্রায় 1 বছর কয়েক মাস পর ও নিজের মাকে দেখতে পাবে। অগাস্টে 1 মাস হয়েছে, এখন এটা সেপ্টেম্বর চলছে। 1 বছর 1 মাস রানিং। তো সেখানে দাঁড়িয়ে ওর মাকে কীরকমভাবে ট্যাকেল করবে বা অ্যাকসেপ্ট করবে, এটা দেখার বিষয়। চলো ভিডিওটা এখানেই রাখছি। আর তোমরা প্লিজ একটু ম্যানেজ করে নিও, কারণ ওখানে সাউন্ড একদম টেকনিক্যাল কী কারণ হলো বুঝতে পারলাম না, ফার্স্ট হাফে পুরো সাউন্ড মিউট হয়ে গেছে, তাই আমাকে ওখানে ভয়েস ওভার দিতে হলো। একটু খালি তোমরা ম্যানেজ করে নিও। ততক্ষণের জন্য টাটা।